আজকের ভিডিওটি কেবলমাত্র তাদের জন্য যারা সত্যি টাকা ইনকাম করতে চায়। আর চারটি এমন অভ্যাস আছে যা আপনাকে কখনোই ধনী হতে দিবে না। আর আজ আমি আপনাদের ওই চারটি অভ্যাস সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবার প্রথম যে খারাপ অভ্যাসটি আপনাকে টাকা ইনকাম করা থেকে আটকিয়ে রেখেছে সেটা হলো পুর মেন্টালিটি। যদি আপনার মনে হয় যে আপনি এই কারণে ধনী হতে পারছেন না, কারণ লোক আপনাকে ধনী হতে দিচ্ছে না, বা আপনার চারপাশের পরিবেশ, সরকার বা সমাজের নিয়ম আপনাকে ধনী হতে দিচ্ছে না, অর্থাৎ আপনার অসফলতার কারণ আপনি অন্যকে মনে করেন, এটাই হলো আপনার প্রথম সবচাইতে বড় ভুল। কিছু লোক বলে যে ধনী লোকগুলোই আমাদেরকে ধনী হতে দিচ্ছে না, আর এই কারণেই ধনী লোক দিনে দিনে আরও ধনী হচ্ছে আর গরিব লোক দিনে দিনে আরও গরিব হচ্ছে। এরা নিজের অসফলতার জন্য পৃথিবীর সবাইকে দোষ দিতে পারে, কেবল নিজের উপর ছাড়া। এদের সামনে যখন টাকা নিয়ে কেউ কথা বলে বা কোনো আইডিয়া দেয় তখন তারা খুব মনোযোগ সহকারে শোনে, কারণ টাকার কথা শুনতে সবারই ভালো লাগে। কিন্তু যখন সেই কাজটি করার সময় আসে তখন তারা বলে এসব করে কিছু হবে না, এসব করে কেউ ধনী হতে পারে না, না জানি ধনী লোকগুলো এমন কি জানে, তারা এমন কি করে। তাহলে বলবো ধনী লোকগুলো এমন কিছুই জানে না। সফল হওয়ার যে নিয়ম এটা খুবই সহজ, আর এটা সবার জন্য একই। আপনার মনে হয় আপনাকে টাকা ইনকাম করতে হবে, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন আপনি কোনো না কোনো অজুহাত দিয়ে সেটাকে করেন না। আর সবশেষে আপনি নিজেকে বলেন যে আমি যেভাবে আছি, যেখানে আছি ঠিকই আছি। আবার অনেকেই তো সারাদিন টাকা টাকা করে, কিন্তু দিনের শেষে তার সিদ্ধান্ত বদলে নেয় আর বলে কি হবে এত টাকা দিয়ে, একদিন তো খালি হাতেই চলে যেতে হবে। তাহলে কেন ভাই সারাদিন টাকা টাকা করছিলেন? এই যে মানসিকতা, এটা থেকেই আপনাকে বেরিয়ে আসতে হবে। আর অনেকেই বলে ধনী হয়ে কি হবে, একবার ধনী হয়ে গেলে সে সবসময় তো কেবলমাত্র টাকার কথাই ভাববে। তাহলে আমি তাদেরকে বলতে চাই, টাকার সম্পর্কে সে বেশি চিন্তা করে না যার কাছে কোটি কোটি টাকা আছে, বরং টাকার চিন্তা সেই করে যার কাছে টাকা নেই। তাই এই যে পুর মেন্টালিটি, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কখনোই এটা ভাববেন না যে টাকার কোনো দরকার নেই, বরং সবসময় নিজেকে এটাই বোঝান যে টাকার অনেক দরকার আছে। নাম্বার টু, এরপর দুই নম্বর যে খারাপ অভ্যাসটি যেটি আপনাকে ধনী হতে দিচ্ছে না সেটি হলো র্যাট রেস, অর্থাৎ ভিড়ের মধ্যে চলা, একে অপরের পিছনে চলা। আর এই ভিড় কোনটা জানেন? জব, চাকরি। এটা অনেক ভিড় একটা রাস্তা যেখানে মানুষ ধনী হতে চায় আর তারা ভাবে যে আমি চাকরি করেই ধনী হয়ে যাব। চাকরি এমন একটা জিনিস যা মানুষকে না ধনী হতে দেয় না গরিব হতে দেয়। আপনি হয়তো ভাবছেন আমি এমনটা কেন বলছি। তাহলে আপনি আমাকে বলুন, এমন কতজন বিলিয়নিয়ার আছে, এমন কতজন মিলিয়নিয়ার আছে, বা এমন কতজন কোটিপতি আছে যারা চাকরি করে ওই লেভেলে পৌঁছেছে? একজনও নয়। যদি কেউ ওই লেভেলে উঠেছে তাহলে চাকরিকে ছেড়েই উঠেছে। ধনী লোকের পাশে থাকে ফাউন্ডার, ক্রিয়েটর, এন্টারপ্রেনিয়ার।
আর এরা ধনী হওয়ার জন্য এদের ব্রেনকে ইউজ করে আর অন্যদেরকে নিজের জন্য কাজ করায়। এরা যে কাজটি একা করতে পারত সেই কাজটিকে আরও বড় করার জন্য অন্যদেরকে দিয়ে কাজ করায়। আর যে এই চাকরির মাঝে আটকে যাবে আর ভাববে যে চাকরি করে আমি ধনী হয়ে যাব, তাহলে সে কোনোদিনই ধনী হবে না। কারণ আপনি জব করলে আপনি ধনী হবেন না, বরং ধনী সে হবে যার আন্ডারে আপনি কাজ করছেন। যদি আপনি কোনো জবে এক লক্ষ টাকা মাইনে পান, তাহলে ভাবুন কেন আপনাকে এক লক্ষ টাকা দিচ্ছে, কারণ আপনি তাকে কোটি টাকা কামিয়ে দিচ্ছেন। তাই আপনাকে কেবল এই মানসিকতাটাও পাল্টাতে হবে যে আপনি কেবল জব করেই ধনী হতে পারবেন। নাম্বার থ্রি, তিন নম্বর যে অভ্যাসটি আপনাকে ধনী হতে দিচ্ছে না সেটি হলো সিকিউর লাইফ। অর্থাৎ আপনি যদি একটি সেফ লাইফ চান, লাইফে কোনো রিস্ক না নিতে চান, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। সহজ কথায় বললে আপনি যদি আপনার কমফোর্ট জোন না ছাড়েন, অন্য কিছু না করেন, তাহলে আপনি ধনী হতে পারবেন না। যেমন ইলন মাস্কের তিনটি রকেট ফেল হয়ে যায়, আর চতুর্থ রকেটের জন্য তার কাছে পর্যাপ্ত টাকাও ছিল না। তারপরে যদি সেদিন রিস্ক না নিয়ে চার নম্বর রকেটটা লঞ্চ না করত, তাহলে আজ পৃথিবীর নাম্বার ওয়ান ধনী ব্যক্তির লিস্টে আসতে পারতেন না। আর এই কাজটা কেবল সেই করতে পারে যার নিজের উপর বিশ্বাস থাকে, নিজের প্ল্যানিংয়ের উপর বিশ্বাস থাকে। তাই আপনি যদি রিস্ক না নিতে পারেন, তাহলে এর অর্থ যে আপনার নিজের উপরে বিশ্বাস নেই। রিস্ক মানে এটা নয় যে আপনি কোনো কিছুই না ভেবে আপনি করে দিবেন আর সৃষ্টিকর্তার ভরসায় বসে থাকবেন। না, রিস্ক মানে হচ্ছে তখনই আপনি কোনো কাজ করবেন যখন আপনার প্ল্যানিংয়ের উপর বিশ্বাস থাকবে। আপনার প্ল্যানিং একটি লজিক্যাল প্ল্যানিং হবে আর আপনার নিজের উপর কনফিডেন্স থাকবে। আর যারা ভয় পায়, ভাবে যে আমার চাকরি চলে গেলে কি হবে, লস হয়ে গেলে কি হবে, এদের এই চিন্তাটাই তাদেরকে এগিয়ে যেতে দেয় না। আর আপনার এই সুযোগটা বিজনেসম্যানরা খুব ভালোভাবেই ব্যবহার করে। যেমন আপনি কোনো দোকানে গেলেন, সেখানে একটি ঘড়ি আপনার খুবই ভালো লেগেছে, আপনি সেটি নিতে চান, আবার দাম একটু বেশি মনে হচ্ছে, তাই আপনি নিতেও চান না। এমন সময় দোকানদার আপনাকে বলবে, এটা খুবই ভালো একটি ঘড়ি, এটা খুবই বিক্রি হচ্ছে, আর মাত্র কয়েক পিছই বাকি আছে, আর জানি না সেগুলো আবার কবে স্টকে আসবে, আপনি এটা নিয়ে নিন। তারপর আপনি বাধ্য হয়ে সেটা নিয়ে নেন। তাই আপনার এই মনের ইনসিকিউরিটি দূর করতে হবে। সত্যি বলতে আমরা কেউই সেফ নয়, এটা আমাদের ভুল ধারণা যে আমরা অনেক বেশি ইনকাম করছি তাই আমরা হয়তো সেফ। যেমন মনে করুন আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করছেন আর নিজেকে সেফ মনে করছেন, কিন্তু সৃষ্টিকর্তা না করুক আপনার এমন কোনো যদি অসুখ হয়ে যায় যেখানে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা লাগবে আর আপনার কাছে এত টাকা নেই, তখন আপনি কি করবেন? কোথায় আপনি সিকিউর? সেফ কেউ নেই এই পৃথিবীতে। রাস্তাতে খালি পায়ে হাঁটার লোকটা যতটা রিস্কে আছে, প্লেনে ট্রাভেল করা লোকটাও ঠিক ততটাই রিস্কে আছে। তাই রিস্ক না নেওয়াটা জীবনের সব থেকে বড় রিস্ক। নাম্বার ফোর, আর চার নম্বর যে অভ্যাসটা আপনাকে ধনী হতে দিচ্ছে না সেটা আপনাকে খুবই ভালোভাবে বুঝতে হবে। গরিব লোক টাকা ইনকাম করে সেভ করে, আর ধনী লোক টাকা ইনকাম করে ইনভেস্ট করে। গরিব লোক সবসময় এটাই মনে করে যে টাকা সেভ করলেই ধনী হব, আর ধনী লোক এটা ভাবে যে টাকাকে সেভ করে কি লাভ, টাকাকে ইনভেস্ট করতে হবে। ধনী লোকের প্রতিটি টাকা ওদের জন্য এমপ্লয়ি, আর এটা এদের জন্য কাজও করে। তাই টাকা সেভ করে কেউ ধনী হয় না। যদি আজ আপনার কাছে এক কোটি টাকা দেওয়া হয় আর সেটিকে আপনার কাছে রেখে দেন, তাহলে ধীরে ধীরে ওই টাকার মূল্যটা কমে যাবে। তাই যত দ্রুত সম্ভব আপনাকে ইনভেস্ট করা শুরু করতে হবে। তো চলুন সংক্ষিপ্ত আকারে ওই চারটি পয়েন্টকে আরও একবার বলি যা আপনাকে গরিব করে রেখেছে। নাম্বার ওয়ান, পুর মাইন্ডসেট, অর্থাৎ এটা ভাবা যে টাকার কোনো প্রয়োজন নেই, টাকা অনেক খারাপ জিনিস। নাম্বার টু, র্যাট রেস, অর্থাৎ ভিড়ের মধ্যে দৌড়ানো, চাকরির পিছনে ছুটে বেড়ানো। নাম্বার থ্রি, রিস্ক না নেওয়া। আর নাম্বার ফোর, টাকাকে ইনভেস্ট না করা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.